ভক্তের উপর চড়াও হিমি, সেলফি তুলতে চাওয়ায় প্রকাশ্যে মারধর। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হিমি আবারও বিতর্কে। এবার এক ভক্তের সঙ্গে প্রকাশ্যে দুর্ব্যবহার করে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, এক তরুণ ভক্ত তার সঙ্গে সেলফি তুলতে গেলে হিমি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তাকে ধাক্কা দেন। প্রত্যক্ষদর্শীদের মতে ঘটনাটি ঘটে ঢাকার একটি ব্যস্ত রাস্তায়, যেখানে হিমি শুটিং শেষে বাসায় ফিরছিলেন। তখন এক ভক্ত তার সামনে এসে মোবাইল বের করে ছবি তুলতে চান। প্রথমে হিমি তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ওই ব্যক্তি পিছু ছাড়ছিলেন না। এক পর্যায়ে রেগে গিয়ে হিমি তাকে ধাক্কা দেন এবং কয়েক সেকেন্ডের মধ্যেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে হিমি উত্তেজিত হয়ে ওই ব্যক্তির গায়ে হাত তুলেছেন এবং তার সঙ্গে উচ্চস্বরে তর্ক করেছেন। পরে আশেপাশের মানুষ এগিয়ে এসে পরিস্থিতি সামাল দেয়। তবে এক ঘটনায় অনেকেই বিস্মিত, কারণ সাধারণত তারকারা ভক্তদের প্রতি ইতিবাচক আচরণই করে থাকেন। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন সেলিব্রিটিদের ব্যক্তিগত জায়গারও প্রয়োজন, আবার কেউ মনে করছেন এইটুকু বিনয়ের পরিচয় দেওয়া উচিত ছিল। এখন প্রশ্ন উঠছে, হিমি কি নিজের সীমা ছাড়িয়ে গেছেন, নাকি তার রাগের পেছনে অন্য কোনো কারণ ছিল? ঘটনার প্রকৃত সত্য জানতে সবাই অপেক্ষায়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।